মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে দরজা দুটো একটু ফাঁক করে আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে টক বকিয়ে তোমার পাশে পাশে রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোই মেয়ে ঘুরিয়ে আসে সন্ধে হলো সূর্য নামে পাটে এলিম যেন জোড়া দিঘির মাঠে ধুধু ধু করে দেখ পানি চাই কোনোখানে জনমানব নাই তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ ভাবছ এলিম কোথা আমি বলছি ভয় করো না মাগো ওই দেখা যায় মরা নদীর সোতা চোর কাটাতে মাঠ রয়েছে ঢেকে গরু বাছুর সন্ধে হতেই গেছে গায়ের পানি আমরা কোথায় যাচ্ছি কে তা জানি অন্ধকারে দেখা যায় না ভালো তুমি যেন বললে আমায় ডেকে দিখির ধারে ওই যে কিসের আলো এমন সময়ে হারে রে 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 ওই যে কারা আসতেছে ডাকছেড়ে তুমি ভয়ে পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে বেয়ারাগুলো পাশের বনে পালকি ছেড়ে কাঁপছে থরো থরো আমি যেন বলছি তোমায় ডেকে আমি আছি ভয় কেন মা করো হাতি লাঠি মাথায় ঝাঁকড়া চুল কানে তাদের গোঁজা জবার ফুল আমি বলি দাঁড়া খবরদার এক পা কাছে আসিস যদি আর এই চেয়ে দেখ আমার তলোয়ার টুকরো করে দেব তোদের সেরে শুনে তারা লম্ফ দিয়ে উঠে চেঁচিয়ে উঠল হাড়ে রে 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 তুমি বললে যাসনে খোকাউরে আমি বলি দেখো না চুপ করে ছুটিয়ে ঘোড়া গেলেন তাদের কাছে ঢাল তলোয়ার ঝঞ্ঝনিয়ে বাজে কি ভয়ানক লড়াই হলো মাঝে শুনে তোমার গায়ে দেবে কাটা। কত লোক যে পালিয়ে গেল ভয়ে কত লোকের মাথা পড়ল কাটা এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছ খোকা গেলই বুঝি আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে তুমি শুনে পালকি থেকে নেমে চুমু খেয়ে নিচ্ছ আমায় কোলে বলছো ভাগ্যে খোকা সঙ্গে ছিল কি দুর্দশাই হতো তা না হলে রোজ কত কি ঘটে যাহা তাহা এমন কেন সত্যি হয় না আহা ঠিক যেন এক গল্প হতো তবে শুনতো যারা অবাক হতো সবে দাদা বলতো কেমন করে হবে খোঁকার গায়ে এত কি জোর আছে পাড়ার লোকে সবাই বলতো শুনে ভাগ্যে খোঁকা ছিল মায়ের কাছে